গতকাল অনুষ্ঠিত বিভাগীয় বাছাই কমিটি ময়মনসিংহের ব্রাঞ্চ লাইব্রেরি হিসাব এবং সার্টিফিকেট সহকারী লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে সতেরো নম্বর প্রশ্ন ছিল লিখিত দুটি সংখ্যার যোগফল আঠারো এবং তাদের বিয়োগফল হচ্ছে চার, সংখ্যা দুটি কত? এখানে যদি ধরি দুটি সংখ্যা, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, তাহলে এই দুইটার যোগফল হচ্ছে আঠারো হয় এবং তাদের বিয়োগফল বলতে এক্স মাইনাস হচ্ছে ওয়াই, এটা হচ্ছে চার। তাহলে এখন এই সমীকরণ হচ্ছে এক এবং দুই, লেখার সময় একটু লিখতে হবে এখানে সমীকরণ এক দুই। এখানে একের থেকে দুই যদি যোগ করি তাহলে এখানে হচ্ছে ওয়াই আর ওয়াই কেটে যায়, তাহলে এখানে থাকে হচ্ছে টু এক্স ইকুয়াল বাইশ, আর এখানে এক্স সমান থাকে হচ্ছে এগারো। তাহলে এক্স এর মান যদি এগারো হয় তাহলে এখানে এক নাম্বার ইকুয়েশন হতে পাই, এখানে হচ্ছে এক হতে পাই যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে আঠারো, তাহলে এখানে ওয়াই সমান সমান হবে হচ্ছে আঠারো মাইনাস এগারো, অর্থাৎ ওয়াই ইকুয়াল হবে হচ্ছে সেভেন। তাহলে এখানে আছে সুতরাং এক্স এবং ওয়াই অর্থাৎ সংখ্যা দুইটি কত হবে, একটা হচ্ছে এগারো আর একটা হবে হচ্ছে সাত। এটা হবে হচ্ছে প্রশ্নের উত্তর। আচ্ছা, তারপরে এখানে আঠারো নম্বর জাস্ট একটা মান নির্ণয়ের অঙ্ক, যে P minus one by P যদি এত হয় তাহলে এখানে P cube minus one by P কিউবের মান কত আমরা জানি যে P cube minus one divided হচ্ছে পি কিউব, অর্থাৎ A cube minus B cube. এখানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের আমরা সূত্র জানি যে এখানে হচ্ছে A minus B whole cube হচ্ছে plus three A B into হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এখানে জাস্ট সূত্রটা বসাই দিই, এখানে হচ্ছে P minus one by P A minus B whole cube plus হচ্ছে থ্রি এ বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি বলতে ওয়ান বাই পি। তাহলে এখানে এটা এটা হচ্ছে কেটে গেল, এখানে পি মাইনাস ওয়ান বাই পির মান দেওয়া হচ্ছে তিন, তাহলে এখানে তিনের উপর তিন প্লাস হচ্ছে তিন গুণন এখানে মান হচ্ছে নয়, তাহলে এখানে থাকবে হচ্ছে twenty seven plus nine equal হবে হচ্ছে থার্টি সিক্স। এটা হবে হচ্ছে অ্যান্সার।
আচ্ছা, তারপরে এখানে উনিশ নম্বর প্রশ্ন ছিল যে চারটি আপেল বিশ টাকায় কিনে ত্রিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে। এখানে হচ্ছে চারটা আপেলের দাম এখানে হচ্ছে বিশ টাকা, তাহলে এখানে একটির দাম হবে হচ্ছে পাঁচ টাকা। একটু লিখতে হবে এখানে কথাটা, পাঁচ টাকা। আবার এখান থেকে হচ্ছে চারটে আপেলের দাম তিরিশ টাকা হয়, এখানে হচ্ছে এটা ক্রয় মূল্য, এটা হচ্ছে সেলিং প্রাইস ধরলাম, আর এখানে হচ্ছে বিক্রয় মূল্য। এখানে একটু লিখে নেবেন যে বিক্রয় মূল্য হচ্ছে এখানে চারটির দাম এক হচ্ছে তিরিশ টাকা, তাহলে এখানে হচ্ছে একটির দাম হবে আচ্ছা সাত আঠাশ হবে সাত বাই পাঁচ টাকা। তাহলে এখন আমি কিনছিলাম হচ্ছে পাঁচ টাকা আর বিক্রি করছি লাভ সাড়ে সাত টাকা টাকা। তাহলে এখান থেকে সুতরাং লাভ হয়েছে সাত পয়েন্ট পাঁচ মাইনাস হচ্ছে পাঁচ টাকা, অর্থাৎ এখানে আমার পার পিসে দুই টাকা পঞ্চাশ পয়সা লাভ হয়েছে। তাহলে এটাকে শতকরা প্রকাশ করলে হবে হচ্ছে, তাহলে এখানে হলো সুতরাং লাভ বা লাভ পার্সেন্টেজ একবার লিখে দেওয়া যায়, এখানে হচ্ছে দুই টাকা পাঁচ পয়সা ছিল হচ্ছে পাঁচ টাকা গুণন হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে হচ্ছে ব্যালেন্স করে লেখা যায় বিশ, এখানে হচ্ছে পয়েন্ট উঠে দিলাম, এখানে হচ্ছে দশ দিয়ে দিলাম, তাহলে এই শূন্য এখানে কেটে গেল, পাঁচ দুগুণ হচ্ছে দশ, অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এখানে তার লাভ হবে হচ্ছে ফিফটি পার্সেন্ট, এটা হবে হচ্ছে উত্তর। আচ্ছা, তারপরে এখানে বিশ নম্বর ছিল যে ঘড়ির কাঁটা যখন তিনটা বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী সর্বোচ্চ সর্বনিম্ন কত ডিগ্রি হয়। এখানে আমরা জানি এটা হচ্ছে একটা ঘড়ির কাঁটা, এটা হচ্ছে একটা ঘড়ি, চিন্তা করলাম যেরকম, তাহলে এটা সেন্টার এখানে থাকে হচ্ছে টুয়েলভ, এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে সিক্স, এখানে থাকে নাইন, মাঝখানে এখানে হচ্ছে এক, এপাশে দুই, এটা চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে সাত, আট, দশ, এটা হচ্ছে এগারো। এখন আমরা জানি যে এখানে ঘড়ির টোটালটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি এবং ঘড়ির ঘন্টার কাঁটা থাকে হচ্ছে বারো। তাহলে এখানে প্রত্যেক কাঁটায় হচ্ছে থার্টি ডিগ্রি করে অ্যাঙ্গেল থাকে। এখন বলছে তিনটা বাজে, তাহলে তিনটা যদি হয় তাহলে এরকম হবে এবং মিনিটের কাঁটা থাকবে সোজা এই বারোর দিকে। তাহলে এখানে হচ্ছে তিন কাঁটা, এখানে হলো থ্রি গুণন থার্টি ডিগ্রি, অর্থাৎ এখানে হবে হচ্ছে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখানে চিত্র দিয়ে দেখাতে বলছে, এখান থেকে এটা জাস্ট একটু লিখে দিতে হবে। এখানে কথাটা তিনশো ষাট ডিগ্রি এবং বারোটা কাটা থাকে, তাহলে প্রত্যেক কাটা তিরিশ ডিগ্রি করে, তাহলে এখানে তিন তিরিশ নব্বই ডিগ্রি, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে একুশ নম্বর প্রশ্ন ছিল যে খোকন ও মন্টুর আয়ের অনুপাত পাঁচ is to চার, খোকনের আয় পঁচাশি টাকা হলে মন্টুর আয় কত? তাহলে এখান থেকে ধরলাম হচ্ছে মন্টুর আয়, এখানে লিখে দিলাম হচ্ছে এম। তাহলে এখানে হচ্ছে অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে এখানে হচ্ছে বলছে তাদের আয়ের অনুপাত হচ্ছে ফাইভ বাই ফোর এবং হচ্ছে খোকনের আয় পঁচাশি টাকা, তাহলে এখানে হচ্ছে এইটটি ফাইভ আর এখানে মন্টুর আয় কত এটা বলছে হট, তাহলে এখানে হচ্ছে এম ইকুয়াল হবে এইটটি ফাইভ গুণন ফোর বাই ফাইভ, তাহলে এখানে থাকলে হচ্ছে পাঁচ সতেরো পঁচাশি, তাহলে এখানে মন্টুর আয় হবে হচ্ছে চার সতেরো আটষট্টি, আটষট্টি হচ্ছে টাকা, এটা হবে হচ্ছে মন্টুর আয়। এই ছিল হচ্ছে লিখিত গণিত সমাধান। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।